আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। দেখুন কুর কাটিং মেশিন দিয়ে কীভাবে হোল করা হয়। আর হোলটা হবে আপনার একবারে পাথরের ঢালাই আপনার হোল হবে। আর কিভাবে কুর কাটিং দিয়ে মেশিন দিয়ে আপনার হোল হয় সেটা দেখুন। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন, আর পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এই ভিডিওটা সৌদি আরব থেকে করা এই ভিডিওটা। আর দেখুন কিভাবে আপনার কোর কাটিং মেশিন দিয়ে কিভাবে আপনার হোল হয়। আপনার এই মেশিন দিয়ে আপনারা যখন আপনার হোল করবেন, আপনার 10 জন 20 জনের কাজ আপনার এই মেশিনই করে দেয়, আপনার হোল করে দেয়। অনেকগুলো হোল করা যায় এই মেশিন দিয়ে। দেখুন কিভাবে আমরা হোল করতেছি। এই মেশিন আপনার ব্যবহার যখন করবেন আপনারা, তখন আপনার পানি ইউজ করতে হয়। পানি আপনার অনেক পানি লাগে, পানি দিয়ে আপনার মেশিনটা ব্যবহার করতে হয়। অলরেডি পানি আপনার ব্যবহার আমাদের হচ্ছে, পানি বের হইতেছে আর আস্তে আস্তে আপনার রড কেটে নিতেছে আর আপনার ঢালাই কেটে নিতেছে। আর দেখুন কিভাবে আপনার হোলটা হয়। আর বন্ধুরা সবাই আপনার প্লাম্বারের কাজের ব্যাপারটা আপনারা জানতে পারবেন। এই চ্যানেলের মাঝে যারা থাকবেন অবশ্যই প্লাম্বারের কাজ আপনারা দেখে নিজেরাই শিখতে পারবেন। আর বেকার থাকতে হবে না আপনাদের, নিজেরা আপনার কাজ দেখে নিজেরাই করতে পারবেন। এখানে প্লাম্বারের কাজ পাবেন আপনারা। দেখুন আপনার কীভাবে হোলটা হয়। অসাধারণ এক মেশিন, আপনার মেশিনটা অসাধারণ। আর হোল হয়ে যেতেছে আস্তে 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 কেটে নিতেছে হোল। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দরভাবে কাটতেছে। এই মেশিনটা সারা বিশ্বে এখন চলতেছে। এই মেশিনটা অসাধারণ এক মেশিন, দেখুন কাটা হয়ে।
কি ইন্ডিয়া ডন, ইন্ডিয়া ডন, আর এটা হলো সুদানি ডন, নিচে সুদানি ডন, আর এটাও ইন্ডিয়া ডন। আর আমি এক বাঙালি। আর কি কমু, কি ভাই কিছু কন?
ভালো, কাজ তো ভালো।
কাজ ভালো,
কাজ ভালো।
হ্যাঁ
ভালো ভালো।
হ্যাঁ, ইন্ডিয়া ডন আর সুদানি ডন। ঠিক খালাস খালাস
गोल गोल काटा है।
মাফি খালাস।
مهندس ما في اتصال. ليش؟
ওভার টাইম, ওভার টাইম আরো।
خلي overtime، overtime.
Over time কে খালাস।
ما في مشكلة، خلي overtime.
Over time, okay okay খালাস।
বন্ধুরা আমি Md Alim, আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো যদি লেগে থাকে অবশ্যই পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমি এখন কাজ করতেছি আপনার এক সুদানি আর হলো দুইটা ইন্ডিয়ার সাথে কাজ করতেছি। বন্ধুরা দেখুন আর কিভাবে আপনার হোল করলাম সেটা তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।